যারা যারা দ্রুত সবাই লাইভে চলে আসেন, লাইভে সবাই দ্রুত জয়েন করে ফেলেন।
পাগল ছেলে কোথাকার, সব মায়ের কথা শুনলে হবে? লেও বাবু লেও, আমার গাড়িতে আরো অনেক ক্যাডবেরি আছে, তুমি আমার সাথে চলো, তোমাকে সব ক্যাডবেরি দেবো।
আমাকে সব ক্যাডবেরি দেবে?
হ্যাঁ, তোমাকে সব ক্যাডবেরি দেবো, চলো আমার সাথে।
জয়েন করেন সবাই, দ্রুত লাইভে জয়েন করে ফেলেন।
বিশ্বাস করেন আপনার ছেলে টিফিনের পরে আর ক্লাসে আসেনি। আমি আপনার কোনো কথা শুনতে চাইনি। আপনার স্কুল থেকে আমার বাচ্চা হারিয়েছে, যা করে হোক আপনি আমার বাচ্চাকে ফিরে এসে দেন। আপনি তো সে বেকায়দায় ফেলে দিলেন। আমি তো সারাক্ষণ ক্লাস নিয়ে ব্যস্ত থাকি। শুধু ক্লাস নিয়ে ব্যস্ত থাকলে হবে? বাচ্চাগুলো কে বলতেছে সেটা খোঁজ নিতে হবে না। আমরা এবার কি করবো বলুন? আমরা বাচ্চাদের পড়াবো নাকি বাচ্চাদের পিছন পিছন ঘুরে বেড়াবো? হ্যালো,
হ্যালো, বাচ্চা গেলে খুব টেনশনে আছেন বুঝি?
কে আপনি?
আপনি আমাকে চিনতে পারবেন না। বাচ্চাকে যদি বাঁচাতে চান তাহলে 10 লাখ টাকা নিয়ে আমি যে অ্যাড্রেসটা দিচ্ছি সেই অ্যাড্রেসে চলে আসুন।
আমার বাচ্চা ঠিক আছে? আপনার ক্ষতি করেনি তো?
না, আমি আপনার বাচ্চার কোনো ক্ষতি করিনি। এই দেখেন আপনার বাচ্চার সঙ্গে কথা বলে। ছেলের আওয়াজ শুনতে পেয়েছে? ছেলেকে যদি বাঁচাতে চান তাহলে তাড়াতাড়ি 10 লাখ টাকা নিয়ে আসেন।
আর ফোন লাগছে না যে।
লাগছে না, ঠিক আছে, থানা যেতে হবে।
তাহলে এভরিওয়ান আসসালামু আলাইকুম। যারা যারা নতুন লাইভে জয়েন করবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক করেন, স্ক্রিনের মধ্যে দুইটা ক্লিক করে লাইকটা কমপ্লিট করেন। আমাদের কিন্তু ওয়াচ টাইম লাগবে, সবাই দ্রুত সাপোর্ট এবং ভালোবাসা দেন যাতে আমাদের ওয়াচ টাইমটা দ্রুত পূরণ হয়ে যায়। নতুন জয়েন করলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইকটা কমপ্লিট করে কমেন্ট করেন। যারা যারা নতুন জয়েন করছেন লাইভে সবাই লাইকটা কমপ্লিট করেন, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করেন, লাইক হয়ে যাবে। কিন্তু লাইকটা করে দেন, সাবস্ক্রাইব করেন, একটা করে সাবস্ক্রাইব আর লাইক, জাস্ট সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করেন।
লাইকটা কমপ্লিট করেন, কিপটামো না করে লাইক করেন দ্রুত। আরে ভাই লাইকটা করে দেন সবাই। ইতিমধ্যে একজন লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ যারা নতুন জয়েন করছেন। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি, নতুন একেবারে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে লাইকটা কমপ্লিট করে কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করছেন। আপনারাও যারা ফেসবুক ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছেন আমাদের ফেসবুক পেজে নক দিবেন RS Rumon 2.0। তো আমরা তাদেরকে সঠিকভাবে গাইডলাইন্স রুল সম্পর্কে ধারণা দিতে পারবো বা কপিরাইট ফ্রি মিউজিক করে দিতে পারবো। তাদের ক্যাপকাট প্রিমিয়াম প্রো ভার্সন লাগবে সেটা নিতে পারবেন আমাদের থেকে খুবই কম বাজেটে। ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই নক দেবেন আমাদের ফেসবুক। আর আপনারা যারা এখন জয়েন্টে আছেন অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করতে লাইকটা কমপ্লিট করেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা করে দেন। আরে ভাই স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইকটা করে সাবস্ক্রাইব করে দেন। ওয়াচ টাইম লাগবে আমাদের এই চ্যানেলে মনিটাইজেশন পেতে ওয়াচ টাইম লাগবে দ্রুত। সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করেন দ্রুত ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন, সাবস্ক্রাইবটা করে কমেন্ট করেন দ্রুত ভাই। সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তার কোনো ক্ষতি নেই। সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটা করে দুটা করে ক্লিক করেন স্ক্রিনের উপর, লাইক হয়ে যাবে, আর একটা করে সাবস্ক্রাইব করেন। দুইটা করে স্ক্রিনের উপর ক্লিক আর একটা করে সাবস্ক্রাইব করে দেন সবাই। যারা যারা এই সময় লাইভে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো সবাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন আমাদেরকে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে লাইকটা করে দেন, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করেন, লাইক করা হয়ে যাবে কিন্তু। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা কমপ্লিট করে দেন। সবাই সাবস্ক্রাইবটা করেন, দ্রুত সাবস্ক্রাইব করেন রে ভাই। সাবস্ক্রাইব করে যারা শুরু থেকে আছেন লাইক করে কমেন্টে জানাই যান।
টাকার পেছনেই পড়ে আছো।
সবাই কমেন্টটা করে ফেলেন দ্রুত ভাই, কমেন্টটা করে দেন। আরেকজন লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। তো যারাই নতুন আসছেন অবশ্যই রিকোয়েস্ট করবে সবাইকে সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করেন, লাইক হয়ে যাবে। লাইক করে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব লাইক করছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব নিয়ে ফেসবুক চ্যানেল নিয়ে কাজ করতে চান তো অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন, RS Roman 2.0। তো আমাদের থেকে ফেসবুক পেজ বা আইডি খুলে নিতে পারবেন প্রফেশনালভাবে, বা কত ওয়াচ টাইম হলে মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে পারবেন এগুলো জানতে পারবেন। তো সবাই দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন। সাবস্ক্রাইব করে দুইটা ক্লিক করে লাইকটা কমপ্লিট করে লাইক দেন, স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইক করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা করে দেন সবাই, লাইক করে সাবস্ক্রাইবটা অন্তত করেন, সবাই দ্রুত সাবস্ক্রাইব করেন। যারা যারা লাইভে জয়েন আছেন ইতিমধ্যে দ্রুত সবাই লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইব করে দেন। দ্রুত সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন যাতে আমরা অনেক দূর আগাইতে পারি। একজন ভাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো যারাই আরো আছেন লাইভে জয়েন আছেন দ্রুত আমাদেরকে সাপোর্ট করবেন। তো ইতিমধ্যে যারা যারা নতুন জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করতে লাইক করে দেন, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন, লাইক হয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সবাই। ব্যাকগ্রাউন্ডে অনেকটা আওয়াজ আসতে পারে, ওইটা কেউ মেসেজ করে নিয়েন সবাই। তো সবাই দ্রুত ভাই, গরমে থাকা যাচ্ছে না, তো ওটা ফ্যানের ব্যাকগ্রাউন্ড আওয়াজ আসতে পারে। তো সবাই দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং আপনাদেরও ভালোবাসা দিতে পারে, বুঝতে পারছেন? তো সবাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা কমপ্লিট করেন আর কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট করতেছেন না কেন সবাই? কমেন্টটা করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করে জানা দেন। আর যারা নতুন আসছেন অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করতে সবাই একটা করে জাস্ট সাবস্ক্রাইব অন্তত করে দিয়ে যান, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ।
সবাই সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা যারা নতুন আসছেন, একেবারে নতুন, সবাই একটা করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। তো গত লাইভে অসংখ্য ভালোবাসা দেখাইছেন আপনারা সবাই। তো লাইভে যারাই নতুন আছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইকটা কমপ্লিট করেন ভাই, সাপোর্ট করবেন, সবাইকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে তো আপনাদের কোনো ক্ষতি নাই। তাই সবাইকে রিকোয়েস্ট করবো যে সাপোর্ট করবেন, একে অপরকে সাপোর্ট করবেন, বুঝছেন? আপনারাও যারা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নিয়ে মনিটাইজেশন করে ইনকাম করে কাজ শুরু করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, RS Roman 2.0। অবশ্যই আমরা সবাইকে সাপোর্ট করবো, ভালোবাসা দিব, বুঝতে পারছেন সবাই? তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমাদের ইনকাম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ ফেসবুকে। সবাই আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা দেন। তো স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে যারা লাইক করেন নাই প্লিজ সবাই লাইক করে দেন, আর একটা করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। কমেন্ট করছেন না কেন ভাই? কমেন্ট করেন সবাই। ব্যাকগ্রাউন্ডে হয়তো আওয়াজ আসতে পারে ভাই, ওটা মেসেজ করে নিন সবাই। তো যারা যারা লাইভে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সাপোর্ট চাই ভাই, তোমাদের সাপোর্ট চাই, কমেন্ট করো সবাই, কমেন্টে জানাই যাও, দ্রুত কমেন্ট করো সবাই। যারা যারা লাইভে নতুন আছো সবাই কমেন্ট করে জানাও। সবাই দ্রুত আমাদেরকে সাপোর্ট ভালোবাসা দিতে থাকেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব লাইক করছেন অসংখ্য ধন্যবাদ। তো ওয়াচিং বাড়ান, সবাই লাইভে আসেন। তো যারা যারা নতুন আছেন, একেবারে নতুন যারা, তারা সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটা করে সাবস্ক্রাইব, স্ক্রিনের উপর দুটো করে ক্লিক করেন লাইক হয়ে যাবে। কিন্তু স্ক্রিনের উপর দুটো করে ক্লিক করেন লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন আমাদের। জাস্ট ভাই স্ক্রিনের উপর দুটো করে ক্লিক করেন, স্ক্রিনের উপর দুটো করে ক্লিক করলে কিন্তু লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে দেন। একটা করে তো সাবস্ক্রাইব, বেশি না ভাই, সাবস্ক্রাইবটাতে সবাই করে দেন।
তাই সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই সাবস্ক্রাইবটা করে ফেলেন, দ্রুত সবাই আমাদেরকে সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা নতুন আসছেন অবশ্যই বলবো সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন আমাদের, আর লাইকটা করে দেন। স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইক করে দেন। আরে ভাই তোমরা এত কিপটাকে ভাই, এত কিপটাকে, মেয়ে মানুষ দেখলে ভাই দৌড়ে ভাই, তাদেরকে তো মনে হয় সাপোর্ট করো প্রচুর পরিমাণে, বুঝতে পারছো? আর আমাদেরকে সাপোর্ট করতে চাও না কেন আমরা বুঝি না, বুঝতে পারছো ভাই? সাপোর্ট একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো করলে কোনো ক্ষতি আছে নাকি? দ্রুত সাপোর্ট করো, লাইকটা করো, একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, জাস্ট এটুকু। কোনো টাকা পয়সাও খরচ হবে না, কোনো ক্ষতিও হবে না, বুঝতে পারছো? তাই সবাইকে রিকোয়েস্ট করবো দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসাটা দিয়ে দাও। যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসো। আর তোমরা যদি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চাও অবশ্যই আমাদের জানাবা, আমাদের ফেসবুক পেজে মেসেজ করবা। ফেসবুক পেজের নাম RS Rumon 2.0। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন আছেন সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই যাও। প্রিয় ভাই বোনেরা সবাই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই যাও যে কোথা থেকে লাইভে জয়েন আসছো, আজকে নতুন নাকি, সবাই কমেন্ট করো। তোমরা ভালো সাপোর্ট করতে চাও না কেউ, হ্যাঁ তোমরা অনেক কিপটা স্বার্থপর, সবাই হিংসা করে। যারাই নতুন আসছে চ্যানেলে সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর দুইটা ক্লিক করে লাইক করে দেন সবাই, বুঝতে পারছেন? যারা নতুন আসছেন কিপটামো করেন না ভাই, কিপটামো হিংসা মনে না রাইখা একটা করে সাবস্ক্রাইব একটা করে লাইক করে দেন। স্ক্রিনের উপর দুইটা ট্যাপ করেন, সাথে সাথে লাইক হয়ে যাবে, কিন্তু সবাই লাইকটা কমপ্লিট করেন। আর যারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে RS Rumon 2.0। আমরা অবশ্যই সঠিকভাবে Facebook page YouTube channel create করে দিব। তো আরেকজন লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান, আপনার জন্য ভালোবাসা থাকবে অবিরাম, বুঝতে পারছেন? তো যারাই নতুন আসছেন অবশ্যই সবাইকে দাওয়াত দিচ্ছি আমার পরিবারের ঢোকার জন্য। তো সবাই আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, বুঝতে পারছেন? যারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলে কাজ করতে চান, ইনকাম করতে চান, মনিটাইজেশন পেয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজ RS Rumon 2.0, বুঝতে পারছেন সবাই? তো অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। আর যারা নতুন আসছেন লাইকটা করে দেন, স্ক্রিন উপর দুইটা ক্লিক করে লাইক করে একটা করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই যান। হিংসা করেন না, মনের ভিতরে হিংসা রাখেন না, বুঝতে পারছেন? সবাই সাবস্ক্রাইব করে দেন, জাস্ট একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যান, যাতে আবার পরবর্তীতে দেখা হয়।
তো সবাই দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন, একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দেন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করতেছি একটা করে সাবস্ক্রাইব অ্যান্ড একটা করে লাইক করে দেন সবাই, দ্রুত করেন ভাই, একটা করে লাইক অ্যান্ড একটা করে সাবস্ক্রাইব, বেশি তো করতে বলে নাই ভাই, এটুকুই ভাই, কোনো ক্ষতিও নাই গতিও নাই, বুঝতে পারছেন? আপনার যদি ক্ষতি হবে বলে মনে হয় তাহলে করার দরকার নাই, বুঝতে পারছেন? কোনো টাকা পয়সাও খরচ হচ্ছে না, আপনার ক্ষতিও হচ্ছে না, তাই সবাইকে একটু সাপোর্ট করতে চাই বলছি, জাস্ট এটুকুই, সাপোর্ট করে দেন সবাই আমাদেরকে ভাই। একজন যখন ছোট কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাকে সবাই সাপোর্ট করতে চায় না, বুঝতে পারছেন? যে ওকে সাপোর্ট করে কি হবে, কি লাভ ওকে সাপোর্ট করে। তো মনে রাখবেন যে একটা দুইটা করে সাবস্ক্রাইবার বাড়তে বাড়তে কিন্তু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়। শুরু থেকেই কিন্তু মানুষ গুরু হয়, কেউ গুরু থেকে শুরু করে না। তো যারাই আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করে দাও। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইক হয়ে যাবে কিন্তু। প্রিয় ভাই বোনেরা সবাই লাইকটা কমপ্লিট করে দাও আমাদের, যাতে আমরা মনিটাইজেশনটা পেতে পারি। কেউ কেউ কারোর ভালো চায় না, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি, কেউ কারো ভালো চায় না। তো অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট ভালোবাসাটা দেন সবাই। দেখে তো যারা নতুন আছেন আমাদের চ্যানেলে জয়েন, সবাই সাপোর্ট এবং ভালোবাসাটা আমাদের দিয়ে দেন। তো যারা একেবারে নতুন সবাই আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব অন্তত করে যান। সাবস্ক্রাইব স্ক্রিন উপর দুইটা করে ক্লিক করে লাইক করে কমেন্টে জানাই যান যে কোথা থেকে লাইভে জয়েন করছেন, বুঝতে পারছেন ভাই? তো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সবাই একটা করে সাবস্ক্রাইব কমেন্ট করে যদি মাশাআল্লাহ লিখে কমেন্টে জানাই যান, অবশ্যই তারা অনেক খুশি হয়, বুঝতে পারছেন? তো দ্রুত সবাই সাপোর্ট এবং ভালোবাসাটা আমাদের দিয়ে দেন, কিপটামো করেন না। তাই যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা কমপ্লিট করে দেন প্রিয় ভাই বোনেরা। কখনোই কাউকে তুচ্ছ মনে করবেন না কেউই, বুঝতে পারছেন? কারণ একটা দুইটা করে সাবস্ক্রাইবার বাড়তে বাড়তে কিন্তু ভাই মিলিয়নে যায়। সবাই শুরু থেকেই গুরু হয়। দ্রুত আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন যাতে আমরা মনিটাইজেশনটা পেয়ে যেতে পারি দ্রুত ভাই। সবাই ওয়াচ টাইমটা পূরণ করে দেন।
তাই রিকোয়েস্ট করব সবাই যারা নতুন জয়েন করছেন একটা করে সাবস্ক্রাইব লাইকটা কমপ্লিট করেন please. Like and subscribe, like and সাবস্ক্রাইবটা complete করেন দ্রুত। আর কমেন্টে জানাই যান, সবাই কমেন্ট করেন, ওরা ধরা কমেন্ট করে যান, সবাই কমেন্ট করেন, ওরা ধরা লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন প্লিজ। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব এন্ড লাইকটা কমপ্লিট করেন, লাইক করেন সবাই। যারা নতুন আসছেন অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করতেছি স্ক্রিনের উপর দুটো করে ক্লিক করে লাইক করে দেন। সবাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা কমপ্লিট করে দেন প্রিয় ভাই বোনেরা, সবাই লাইকটা করে দেন। যারা এখনো আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসাটা দেন নাই দিয়ে দেন প্লিজ, সবাই সাপোর্ট এবং ভালোবাসাটা দেন দ্রুত করেন। যারা নতুন জয়েন করছেন সবাই আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব আর স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা কমপ্লিট করে দেন। বুঝতে পারছেন? সবাই আমাদেরকে ভালোবাসাটা দিয়ে দেন, কিপটামো করেন না, সবাই সাবস্ক্রাইবটা করে যান। যারা যারা নতুন আছেন অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে কমেন্টে জানান, সাবস্ক্রাইব করেন। অনেকেই আছেন যারা যারা জয়েন্টে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, একটা করে সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। আর যাদের যাদের ভিডিও এডিটিং এর জন্য ক্যাপকাট প্রো প্রিমিয়াম লাগবে, কোনো রকম অ্যাড শো করে না, সকল ফিচার ফিল্টার ফ্রিতে ইউজ করতে পারবেন, ওটা লাগলে পরে অবশ্যই আমাদেরকে নক দিবেন ফেসবুক পেজে, খুবই কম বাজেটে কিন্তু আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন? খুবই কম বাজেটে আমরা ক্যাপকাট প্রো প্রিমিয়াম ভার্সন সবাইকে দিয়ে দিব। যাদের লাগবে অবশ্যই নক দিবেন, আর শুধু আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। তো সবাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে দেন যাতে লাইকটা কমপ্লিট হয়। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে যান।
স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করছেন, সবাই সাবস্ক্রাইব করেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন প্রিয় ভাইরা, সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন। যারা নতুন জয়েন করছেন লাইক করে সাবস্ক্রাইব করেন ভাই, এতবার বলা লাগে ভাইয়া ভাই, কোনো মেয়ে মানুষ যদি লাইভে এসে বলতো তাহলে তো এত বলা লাগতো না, বোঝো নাই? যদি বলতো আমার ইমো নাম্বারটা দিয়ে দেবো, ওরে বা চোদন। তাই সবাইকে রিকোয়েস্ট করতে দ্রুত আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, বুঝতে পারছেন? তো যারা নতুন আসছেন সবাই কমেন্টে জানান ভাই, লাইকটা তো করে যান, সবাই লাইক করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন, লাইক হয়ে যাবে, লাইকটা করে দেন। যারা লাইক করেন নাই লাইক করে সাবস্ক্রাইব করেন, একটা করে সাবস্ক্রাইব করেন প্রিয় ভাইরা। যারা লাইক করেন নাই স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে সাবস্ক্রাইবটা করেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। কিপটামো করেন কারে ভাই, বুঝলাম না। কিপটামো না করে দ্রুত সাপোর্ট করেন, আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসাটা দেন। দ্রুত ভাই আমাদেরকে ভালোবাসা সাপোর্ট দেন, যাতে আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি আর দ্রুত মনিটাইজেশনটা পেয়ে যেতে পারি। সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেন, লাইকটা কমপ্লিট করে দেন সবাই দ্রুত। তো যারা এখনো লাইক করেন না স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে ভাই সবাই লাইকটা কমপ্লিট করে দেন। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করেন, লাইক হয়ে যাবে, কিন্তু লাইকটা কমপ্লিট করে দেন। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই যান, বুঝতে পারছেন? সবাই ভালোবাসা দেন আমাদেরকে, সাপোর্ট এবং ভালোবাসাটাই শুধু চাই ভাই, এর বেশি কিছু তো আর চাইতেছে না, টাকা পয়সা ভালো চাইতেছে না। দ্রুত ভাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, ভালোবাসা দেন। তো ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক করছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা। যারা কিপটামো করতেছেন দ্রুত সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু লাইভটা আজকের মতো শেষ। আগামী কালকে আবার হবে, নাহলে রাত্রে, বুঝতে পারছেন? তো সবাই যারা এখনো সাবস্ক্রাইব করেন না জাস্ট একটা করে সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইবার হলেই হয়ে যাবে। আর লাইক করে দেন, স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দেন। যারা লাইক করেন নাই লাইকটা কমপ্লিট করেন আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন প্রিয় ভাই বোনেরা। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন।
আর বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে, শিখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আর নাহলে এখানে কমেন্ট করবেন সরাসরি, অবশ্যই আমাদের মতামত জানতে পারবেন সবাই। তো ভাই সবাই যারা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। আর যারা অনলাইনে কাজ করতে চাও বা মানে অনলাইন বলতে আর কি ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতে চাও তারা তাহলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো RS1 2.0। সবাই ফলো দিয়ে আসবো। আর আমাদের থেকে ক্যাপকাট প্রো প্রিমিয়াম ভার্সন পেয়ে যাওয়া ভিডিও এডিটিং ক্ষেত্রে। আর এখন যারা নতুন জয়েন্টে আসো সবাই আমাদেরকে সাপোর্ট করো। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইকটা কমপ্লিট করে দাও। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করো, লাইকটা কমপ্লিট করে দাও। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে লাইক করে দাও, আর একটা করে সাবস্ক্রাইব করো কিন্তু ভাইরা সবাই। স্ক্রিনের উপর দুইটা করে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। যারা এতক্ষণ পর্যন্ত লাইভে জয়েন আসো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে সময় দেওয়ার জন্য। আর মাত্র 4 মিনিট লাইভে আছি, তো সবাই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসাটা দ্রুত দিয়ে দাও। তো চলে যাচ্ছে আজকের মতো, আবার রাতে দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা, সবাই আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।